আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, টেকনিক ইজি এডুকেশনে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ উজ্জ্বল। খেয়াল করে দেখো, আজকের এই ক্লাসে আমরা সমাধান করার চেষ্টা করব আমাদের ইজি অ্যাকাউন্টিং বইয়ের রোড টু মিশন 100 সাজেশনের দশম অধ্যায়ের 6 নম্বর সৃজনশীল প্রশ্নটি। খেয়াল করে দেখো যে দশম অধ্যায়ে আমাদের কিন্তু আর্থিক বিবরণী এবং আজকে আমরা আর্থিক বিবরণীর প্রশ্নগুলোই কিন্তু সমাধান করছি আর কি। আচ্ছা, 6 নম্বর প্রশ্নটাই তোমাদের যাদের যাদের সমস্যা মনে হয়েছে, তোমরা প্রশ্নের উপরে থাকা যে কিউআর কোডটি ছিল, কিউআর কোডটি স্ক্যান করার মাধ্যমে আজকের এই এখনকার ক্লাসটি দেখতে পাচ্ছ। আর যারা যারা এখনও বইটা সংগ্রহ করো নাই, তারা হয়তো বা এই ক্লাসটা ইউটিউব বা ফেসবুকে দেখতে পাচ্ছ, তাদের জন্য আমি বলবো যে বইটা সংগ্রহ করে ফেলো। তার কারণ বইয়ের প্রতিটা প্রশ্নের সমাধান বইয়ে থাকা কিউআর কোডের মাধ্যমেই পাবে। এবং এই বইটা একটা মানে তোমাদেরকে আমি কি বলবো, একটা যুগান্তকারী একটা বই, বিশেষ করে তোমাদের এসএসসি লেভেলে তোমরা যারা এসএসসি পরীক্ষা দিচ্ছ তোমাদের জন্য আসলে এই বইয়ের বিকল্প আর কোনো হিসাব বিজ্ঞানের বই নাই। একটা বই পড়ার মাধ্যমে আমি তোমাদেরকে এতটুকু নিশ্চয়তা দিতে পারি, সম্পূর্ণ টিচার ছাড়া নিজের মতো করে বাসায় পড়ে তুমি হিসাব বিজ্ঞানে 90+ নাম্বার তুলতে পারবা। তার কারণ আমি যতই মুখে বলি না কেন যে শিক্ষক ছাড়া, আসলে শিক্ষকের জন্য তোমাকে আলাদা করে কোনো পেমেন্ট করতে হচ্ছে না, পে করতে হচ্ছে না। তুমি এই বইটা কেনার সাথে সাথে এই বইয়ের সাথে শিক্ষককে ফ্রি পাচ্ছ। অর্থাৎ তোমাকে কিন্তু আমি এই পুরো বইয়ের যতগুলো সৃজনশীল, যতগুলো এমসিকিউ রয়েছে সবগুলো আমি নিজে সমাধান করে দিচ্ছি এবং এই সমাধানগুলো কিন্তু বইয়ের প্রশ্নের উপরে থাকা কিউআর কোডগুলো স্ক্যান করার মাধ্যমে তুমি পেয়ে যাবে। আচ্ছা, 6 নম্বর প্রশ্নে কি বলেছে, 2021 সালের 31শে ডিসেম্বর রেশমা ট্রেডার্সের রেওয়ামিল ও অন্যান্য তথ্য নিম্নরূপ। কি বলা আছে? প্রারম্ভিক মজুত পণ্য বলা আছে, তারপরে আমাদের বলা আছে হচ্ছে দেনাদারের পরিমাণ বলা আছে, তারা একটু উপরে তুলে নিই এটা আমি, হ্যাঁ, প্রারম্ভিক মজুত পণ্য বলা আছে, প্রারম্ভিক মজুত পণ্যের পরে এখানে বলা আছে হচ্ছে দেনাদারের পরিমাণ বলা আছে, ক্রয় ও বিক্রয়ের পরিমাণ দেওয়া আছে, আমাদের এখানে আসবাবপত্র দেওয়া আছে 60,000 টাকা, আন্তঃপরিবহন মানে আমার কাছে যে পরিবহন আসতেছে ক্রয় পরিবহন দেওয়া আছে, কমিশন দেওয়া আছে 7,000 ও 8,000, ডেবিট পাশেরটা কমিশন প্রদান, ক্রেডিট পাশেরটা কমিশন প্রাপ্তি, কুড়িন সঞ্চিতি দেওয়া আছে হচ্ছে 2,000 টাকা, আমার এখানে বেতন দেওয়া আছে হচ্ছে 40,000 টাকা, ব্যাংকে জমার সুদ দেওয়া আছে কত টাকা? 2,000 টাকা। তারপরে আন্তঃফেরত ও বহিঃফেরত দেওয়া আছে কত? 6,000 ও আন্তঃফেরত ও বহিঃফেরত দেওয়া আছে হচ্ছে আমার ৬,০০০ ও ৮,০০০ টাকা। পুঞ্জীভূত আসবাবপত্র দেওয়া আছে ৩,০০০ টাকা। পুঞ্জীভূত আসবাবপত্র দেওয়া আছে ৩,০০০ টাকা। ওকে, ক নাম্বার, আচ্ছা সমন্বয়গুলো একটু দেখবো। সমন্বয় কি বলা আছে দেখো, আমাকে সমন্বয় বলে দিছে যে মজুত পণ্যের ক্রয় মূল্য, সমাপনী মজুত পণ্যের ক্রয় মূল্য ৭৫,০০০ টাকা এবং বাজার মূল্য ৮৫,০০০ টাকা, ৭৫,০০০ টাকা এবং ৮৫,০০০ টাকা। এখানে একটু মাথায় রাখা লাগবে, আমাদের রক্ষণশীলতার নীতি অনুযায়ী সমাপনী মজুত পণ্যের ক্রয় মূল্য এবং বাজার মূল্যের মধ্যে যেই দামটা কম আমরা সবসময় ওই দামটা গ্রহণ করব। তাহলে ৭৫,০০০ আর ৮৫,০০০ এই জায়গা থেকে আমি বুঝতেই পারতেছি এখানে কম হচ্ছে আমার ৭৫,০০০ টাকা, কম হচ্ছে কি আমার ৭৫,০০০ টাকা। তাহলে আমি এখানে ৭৫,০০০ টাকাকে নিব। ধারে পণ্য ক্রয় হিসাবভুক্ত হয়নি, ধারে পণ্য ক্রয় এটার কাজ একবার ক্রয়ের সাথে, আরেকবার কাজ হচ্ছে পাওনাদারের সাথে। পাওনাদার আমার প্রশ্নে নাই, এজন্য পাওনাদারের পাশে দাগটা আমি দিতে পারলাম না। ওকে, ৩ নম্বরে বলেছে দেনাদারের ২০০ টাকা ২,০০০ টাকা অবলম্বন করতে হবে এবং অবশিষ্ট দেনাদারের উপর ১০% কুড়িন সঞ্চিতি ধার্য করতে হবে। তাহলে দেনাদারের সাথে ৩ নাম্বার, অনাদায়ী পাওনা সঞ্চিতির সাথে ৩ নাম্বার। ওকে, এরপরে বলা আছে ৪ নম্বরে আসবাবপত্রের উপর ৫% অবচয় ধার্য করতে হবে, আসবাবপত্রের পাশে লিখে রাখলাম ৪। ক নম্বর প্রশ্নে আমাকে জিজ্ঞাসা করেছে উপর্যুক্ত তথ্য হতে স্থায়ী সম্পদের নিট মূল্য কত নির্ণয় করো। উপর্যুক্ত তথ্য হতে স্থায়ী সম্পত্তির নিট মূল্য। ভাইয়া একটু খেয়াল করে দেখো, আমাদের এই প্রশ্নে স্থায়ী সম্পত্তি দেওয়া আছে শুধুমাত্র আসবাবপত্র, স্থায়ী সম্পত্তি দেওয়া আছে শুধুমাত্র কি আসবাবপত্র। কত টাকা আসবাবপত্র? কত টাকা? ৬০,০০০ টাকা। তাহলে আমি যদি আসবাবপত্রের মূল্য বের করি, আমি যদি আসবাবপত্রের মূল্য বের করতে চাই তাহলে এখানে আমি লিখি আসবাবপত্র, আসবাবপত্র কত টাকা ভাইয়া? আসবাবপত্র ১ ২ ৩ ৪, ৬০,০০০ টাকা মাইনাস মাইনাস পুঞ্জীভূত মাইনাস পুঞ্জীভূত অবচয় মাইনাস পুঞ্জীভূত অবচয়। ভাইয়া পুঞ্জীভূত অবচয় কত টাকা? এই পাশে পুঞ্জীভূত অবচয় আছে হচ্ছে ৩,০০০ টাকা, ৩,০০০ টাকা। আবার নতুন করে অবচয় ধরতে হবে হচ্ছে ৫%, নতুন করে অবচয় ধরতে হবে কত পার্সেন্ট? ৫%। তাইলে ৬০,০০০ ইন্টু 5% ৩,০০০, এই কত? ৩,০০০। তাইলে একটু খেয়াল করে দেখো, আমার আগের পুঞ্জীভূত অবচয় আছে ৩,০০০, এখন আমি আবার পাইলাম কত? ৩,০০০। তাইলে ৩,০০০ যোগ 3,000 সমান সমান আসে কত? 6,000 টাকা, 6,000 টাকা। তাহলে এইখানে আমি যদি কি করি ভাইয়া, 60,000 টাকা থেকে 6,000 টাকা বাদ দেই, তাহলে আমার এখানে থাকে হচ্ছে 54,000 টাকা। তাহলে আসবাবপত্রের বা স্থায়ী সম্পত্তির নিট মূল্য, স্থায়ী সম্পদের নিট মূল্য, তাই না? তাইলে স্থায়ী সম্পদের নিট মূল্য, স্থায়ী সম্পদের নিট মূল্য কত টাকা? 54,000 টাকা। স্থায়ী সম্পত্তির নিট মূল্য কত টাকা? নিট মূল্য হচ্ছে 54,000 টাকা। তাইলে আমরা একটু আমাদের উত্তরের দিকে তাকাবো। আচ্ছা, আমরা একটু আমাদের উত্তরের দিকে তাকাই। হ্যাঁ, ওই যে এই তো উত্তর আমাদের সামনে আমরা পাইলাম। কত টাকা ভাইয়া? 54,000 টাকা। ভাইয়া কত টাকা আসে দেখো তো, ভাইয়া কত টাকা আসছে? আমাদের আসছে হচ্ছে 54,000 টাকা। ক নাম্বারটা খুবই সহজ ছিল, আমরা ক নাম্বারটা করেও ফেলছি। ওকে, খ নাম্বারে আমাকে বলছে মোট মুনাফা নির্ণয় করো। এই কি বের করতে বলছে ভাইয়া? খ নাম্বারে আমাকে বলছে মোট মুনাফার পরিমাণ নির্ণয় করো। কিসের পরিমাণ বলছে? মোট মুনাফার পরিমাণ নির্ণয় করতে বলছে। ওকে ফাইন, আমি মোট মুনাফার পরিমাণ নির্ণয় করব। ভাইয়া মোট মুনাফা বের করার সূত্র হচ্ছে নিট বিক্রয় মাইনাস বিক্রিত পণ্যের ব্যয়। মোট মুনাফা এটা বের করার সূত্র হচ্ছে বিক্রয় মাইনাস বিক্রিত পণ্যের ব্যয়, বিক্রয় মাইনাস বিক্রিত পণ্যের ব্যয়। আচ্ছা, বিক্রয় আমাদের এই প্রশ্নে নিট বিক্রয় বের করতে হবে, তাই না? আমাদের এখানে দেখো বিক্রয় দেওয়া আছে 4,80,000 টাকা, 4,80,000 টাকা দেওয়া আছে বিক্রয়, তাই না? এরপরে বিক্রয় থেকে বাদ দিতে হবে হচ্ছে বাদ, বিক্রয় থেকে বাদ দিতে হবে হচ্ছে বাদ আন্তঃফেরত। আমাদের এই প্রশ্নে আন্তঃফেরত দেওয়া আছে হচ্ছে 6,000 টাকা। তাহলে আমি এখানে কি করব, 4,80,000 টাকা থেকে 6,000 টাকা বাদ দিব। 4,80,000 টাকা থেকে আমি বাদ দিয়ে দিব কত টাকা ভাইয়া? বিক্রয় ফেরত 6,000 টাকা বাদ দিয়ে দিলে আমার বেরোয় আসবে কি, এখানে আমার এখানে বেরোয় আসবে হচ্ছে তোমার নিট বিক্রয়ের পরিমাণ। কি বেরোয় আসবে ভাইয়া? আমার এখানে বেরোয় আসবে হচ্ছে এই যে দেখো বিক্রয়, বিক্রয় থেকে আমি বাদ দিচ্ছি আন্তঃফেরত, আন্তঃফেরত যদি বাদ দেই 4 লক্ষ থেকে 6,000 বাদ দাও, তাহলে খেয়াল করে দেখো, আমরা যখন এই 4,80,000 টাকা থেকে বাদ দিব কিসের পরিমাণ, বাদ দিব হচ্ছে আন্তঃফেরত 6,000 টাকার পরিমাণ। তাহলে 4,80,000 টাকা থেকে আমি বাদ দিচ্ছি কত, বাদ দিচ্ছি 6,000 টাকা। তাহলে আমার থাকবে কত, 4,74,000 টাকা। এই যে 4,74,000 টাকা, এই 4,74,000 টাকা হচ্ছে আমার নিট বিক্রয়ের পরিমাণ। এই 4,74,000 টাকা কি আমার নিট বিক্রয়ের পরিমাণ। ওকে, এরপরে আমাদের বের করতে হবে বিক্রিত পণ্যের ব্যয়। বিক্রিত পণ্যের ব্যয়ের জন্য আমার দরকার কি প্রারম্ভিক মজুত পণ্য। তাহলে এই যে আমি লিখে নিলাম প্রারম্ভিক মজুত পণ্য, এই আমার দরকারটা কি ভাইয়া, প্রারম্ভিক মজুত পণ্য, তাই না? তাহলে প্রারম্ভিক মজুত পণ্য লিখে নিব 45,000। তাহলে এই যে দেখো আমার প্রারম্ভিক মজুত পণ্য আছে কত এখানে 45,000। এরপর আমার বের করতে হবে হচ্ছে কি নিট ক্রয়। আমার প্রশ্নে ক্রয় দেওয়া আছে ভাইয়া, ক্রয় দেওয়া আছে, তাই না? ক্রয় দেওয়া আছে 2,90,000 টাকা। ক্রয় থেকে বাদ যাবে হচ্ছে ক্রয় ফেরত, ক্রয় ফেরত মানে হচ্ছে বহি ফেরত 8,000 টাকা। তাইলে 2,90,000 টাকা থেকে আমি যদি 8,000 টাকা বাদ দেই তাহলে থাকবে 2,82,000 টাকা। এবং আমাকে যোগ করতে হবে হচ্ছে কি, যোগ করতে হবে হচ্ছে আমাকে ধারে ক্রয় বা অলিখিত ক্রয় 10,000 টাকা, তাই না? তাহলে এই জায়গায় খেয়াল করে দেখো ভাইয়া, ক্রয়ের সাথে আমরা যোগ করলাম যোগ অলিখিত ক্রয়, বাদ দিব হচ্ছে ক্রয় ফেরত। তাইলে এই যে 2,90,000, 90-এর সাথে 10,000 যোগ করব, হ্যাঁ 10,000 যোগ করবো, তাহলে থাকবে হচ্ছে 3 লক্ষ। 3 লক্ষ থেকে আমি আবার বাদ দিয়ে দিব হচ্ছে 80,000, 80,000 বাদ দিয়ে দিলে আমার থাকবে কত, থাকবে হচ্ছে 2,92,000 টাকা। এই যে 2,92,000 টাকা। এরপর হচ্ছে প্রত্যক্ষ খরচ। আমার এই প্রশ্নে প্রত্যক্ষ খরচ একটাই আছে, সেটা হচ্ছে আন্তঃপরিবহন। আন্তঃপরিবহন মানে হচ্ছে কি ভাইয়া, আন্তঃপরিবহন মানে হচ্ছে ক্রয় পরিবহন। আন্তঃপরিবহন মানে কি, আন্তঃপরিবহন মানে হচ্ছে ক্রয় পরিবহন। এই যে ক্রয় পরিবহন, ক্রয় পরিবহন আমার জন্য একটা ব্যয়, আমার জন্য একটা প্রত্যক্ষ ব্যয়। তো আমি প্রত্যক্ষ ব্যয় লিখলাম 5,000। তাহলে উপরে প্রারম্ভিক মজুত পণ্য, এরপরে 2,92,000 নিট ক্রয়, তারপরে আন্তঃপরিবহন প্রত্যক্ষ খরচ, এই সবগুলো যোগ করলে আমার এখানে আসে হচ্ছে 3,42,000 টাকা। ওকে, 3,42,000 টাকা থেকে আমি বাদ দিব সমাপনী মজুত পণ্য 75,000 টাকা। 75,000 টাকা বাদ দাও, 3,42,000 টাকা থেকে 75,000 টাকা বাদ দিলে আমার এখানে থাকবে 2,67,000 টাকা। এই যে 2,67,000 টাকা, এটার নাম হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়, এটার নাম হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়। তাহলে আমার নিট বিক্রয় ছিল 4,74,000 টাকা। এই 4,74,000 টাকা থেকে, এই 4,74,000 টাকা থেকে আমি বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিব 2,67,000 টাকা। তাহলে আমার এখানে থাকবে হচ্ছে 2,07,000 টাকা। থাকবে কত? 2,07,000 টাকা। তাহলে ভাইয়া আমার মোট মুনাফার পরিমাণ কত? 2,07,000 টাকা। আমি এখানে একটা নোটও দিয়ে দিছি যে আমার সমাপনী মজুত পণ্যের ক্রয় মূল্য ও বাজার মূল্যের মধ্যে যেটা কম, আমাদের সবসময় রক্ষণশীলতার নীতি অনুযায়ী ওই মূল্যটা গ্রহণ করতে হবে। এটাও কিন্তু আমি এখানে সুন্দর করে বলে দিছি। আচ্ছা, এরপর আমরা চলে যাব গ নম্বর প্রশ্নে কি বলেছে। গ নম্বর প্রশ্নে বলেছে মোট মুনাফা 2,10,000 টাকা হলে 2021 সালের 31শে ডিসেম্বর সমাপ্ত বছরের আয় বিবরণী প্রস্তুত করো। আয় বিবরণী প্রস্তুত করতে বলছে। তার মানে দেখো, আমি মোট মুনাফা বের করছিলাম একটা XYZ amount, ওরা আমাকে বলছে যে না ভাই, তুমি যেটা বের করছো ওইটা দিয়ে হবে না, তুমি যেটা বের করছো ওইটা দিয়ে হবে না, তুমি এখন মোট মুনাফা 2,10,000 টাকা ধরো। এখন তুমি মোট মুনাফা 2,10,000 টাকা ধরো। তুমি মোট মুনাফা 2,10,000 টাকা ধরে 2,10,000 টাকা হিসাব করে এরপরে তুমি কি করো, একটা বিশদ আয় বিবরণী প্রস্তুত করো। তাইলে আমাকে মোট মুনাফা দেওয়া আছে একটা, মোট মুনাফা আমি ওইটাই ধরবো কত? 2,10,000 টাকা। মোট মুনাফা একটা দেওয়া আছে, আমরা ওইটাই ধরবো কত? 2,10,000 টাকা। ওকে, 2,10,000 টাকা মোট মুনাফা। কত টাকা? 2,10,000 টাকা ধরলাম। এরপরে হচ্ছে আমাদের প্রত্যক্ষ খরচগুলো লিখতে, সরি, এরপরে হচ্ছে আমার পরিচালন ব্যয়ের পরিমাণগুলো লিখতে হবে। পরিচালন ব্যয়ের পরিমাণ, তাই না? এই পরিচালন ব্যয়ের পরিমাণ এখানে খেয়াল করে দেখো, আসবাবপত্রের অবচয়, এটা একটা পরিচালন ব্যয়, আসবাবপত্রের অবচয়, এই যে দেখো আসবাবপত্রের অবচয় 5% অবচয় বলছিল, কত টাকা আমার ভাইয়া? আমার হচ্ছে 5% অবচয় ছিল আসবাবপত্রের উপরে, আসবাবপত্রের উপরে হ্যাঁ 5% অবচয়। তাহলে আমি আসবাবপত্রের উপরে 5% অবচয় ধার্য করলাম। 5% অবচয় কত আসে? 3,000 টাকা। ওকে, 3,000 টাকা। এরপরে দেখি ভাইয়া কি আছে। এরপরে আছে হচ্ছে কমিশন, এরপরে আছে হচ্ছে কমিশন, এরপরে আমি লিখলাম কমিশন, এরপর আমি লিখলাম কমিশন, কমিশনের পরিমাণ কত? 7,000 টাকা, 7,000। ওকে, এরপরে কি আছে ভাইয়া? এরপরে আছে বেতন। আমি বেতনের পরিমাণও লিখলাম ভাইয়া। এই বেতনের পরিমাণ কত? বেতনের পরিমাণ হচ্ছে 40,000 টাকা। এরপরে দেখো এখানে আমার আছে হচ্ছে সঞ্চিতি, কুড়িন সঞ্চিতি, তাই না? এই কুড়িন সঞ্চিতি থাকা মানে আমি কি বলছিলাম, আমাকে চারটা লাইন লিখতে হবে। কুড়িন সঞ্চিতি আছে মানে আমাকে এইখানে এই চারটা লাইন লিখতে হবে। কুড়িন সঞ্চিতি আছে মানে আমাকে এখানে কি করতে হবে? এই চারটা লাইন লিখতে হবে। চারটা লাইনে কি কি আছে ভাইয়া? এই চারটা লাইনে কি কি আছে একটু খেয়াল করে দেখো। চারটা লাইনে আমার আছে হচ্ছে পুরাতন কুড়িন যোগ নতুন কুড়িন যোগ নতুন কুড়িন সঞ্চিতি বাদ পুরাতন কুড়িন সঞ্চিতি। নতুন দুইটা পাওয়া যাবে সমন্বয়ে, পুরাতনটা পাওয়া যাবে রেওয়া মিলে। পুরাতন কুড়িন, রেওয়া মিলে কোথাও কুড়িন দেওয়া নাই, তার মানে পুরাতন কুড়িন আমার কোনো কিছুই নাই। নতুন কুড়িন, নতুন কুড়িন আমার প্রশ্নে, নতুন কুড়িন আমার এই প্রশ্নে বলা আছে, দেখো দেনাদারের 2000 টাকা অবলম্বন করতে হবে, দেনাদারের 2000 টাকা অবলোকন করতে হবে। তাহলে নতুন কুড়িন কত টাকা ভাইয়া? নতুন কুড়িন হচ্ছে 2000 টাকা যোগ নতুন কুড়িন সঞ্চিতি যোগ নতুন কুড়িন সঞ্চিতি। তাহলে দেখো এই জায়গায় একটু খেয়াল করতে হবে, দেনাদারের পরিমাণ দেওয়া আছে 50,000 টাকা, দেনাদারের পরিমাণ দেওয়া আছে কত? 50,000 টাকা। এই 50,000 টাকা থেকে নতুন অনাদায়ী পাওনা 2000 টাকা বাদ দিতে হবে। এই 50,000 টাকা থেকে নতুন অনাদায়ী পাওনা কত টাকা বাদ দিতে হবে? 2000 টাকা বাদ দিতে হবে। 2000 টাকা বাদ দিলে থাকবে কত ভাইয়া? থাকবে হচ্ছে 48,000 টাকা। এই 2000 টাকা বাদ দিলে থাকবে কত? 48,000 টাকা। এরপর আমাকে বলছে যে দেনাদারের অবশিষ্ট দেনাদারের উপরে 10% সঞ্চিতি ধার্য করতে হবে। 48,000 টাকা 10% হচ্ছে 4,800 টাকা, লিখে দিলাম 4,800 টাকা। এরপর আমাকে এইখান থেকে বাদ দিতে হবে কুড়িন সঞ্চিতি। আমার এখানে কুড়িন সঞ্চিতির পরিমাণ দেওয়া আছে 2000 টাকা, তাহলে আমি এই জায়গা থেকে বাদ দিব কত? বাদ দিব হচ্ছে এখানে আমি 2000 টাকা। তাহলে সর্বস্ব করলে সবকিছু মিলাইয়া আমার থাকবে কত? 4,800 টাকা। এই থাকবে কত? 4,800 টাকা। তাহলে এইখানে আমি লিখবো কত? এই যে দেখো, এই যে লাইনটা যে দেখতেছো না, এই দুইটা লাইনের বদলে আমি ওই লাইন চারটা লিখি, এই দুইটা লাইনের বদলে আমি ওই চারটা লাইন লিখি। তোমরাও চাইলে লিখতে পারো, আর যদি এইভাবে বুঝো তাহলে এইভাবেও লিখতে পারো, কোনো অসুবিধা নেই। কত টাকা ভাইয়া? এই কত টাকা? 48,000 টাকা। এই কত টাকা? 48,000 টাকা। কত টাকা ভাইয়া? 48,000 টাকা। এই পর্যন্ত বুঝি নাই এমন কেউ থাকলে আমাকে একটু আওয়াজ দিও। এই পর্যন্ত বুঝি নাই এমন কেউ থাকলে আমাকে একটু আওয়াজ দিও। আচ্ছা, এই ঘরে তো টাকাটা লেখার কোনো প্রয়োজনীয়তাই আমি দেখতেছি না, এই ঘরটার মধ্যে টাকাটা আমি লিখবই বা কেন, তাই না? এই ঘরের মধ্যে টাকাটা আমার লেখার কোনো প্রয়োজনই নাই, বাদ বাদ, এই ঘরে টাকা লেখার কোনো, আচ্ছা এই ঘরে টাকা লেখার কোনো প্রয়োজন নাই। ওই পাশের ঘরে চলে যাব। ভাইয়া কত আসে? ভাইয়া কত আসে আমার এখানে? আমার এখানে আসে হচ্ছে 48,000 টাকা। 48,000 টাকা আসে। আসলে 48,000 কিভাবে 48,000 আসে? 4800 টাকা। হ্যাঁ, এই কত আসে? 4,800। তাহলে 40,000, 7,000, 3,000 আর 4,800 সবগুলো যোগ করো ভাইয়া, সবগুলো যোগ করো, যোগ করলে আসে হচ্ছে 54,800। 54,800। মোট মুনাফা দেওয়া আছে 2,10,000 টাকা। ভাইয়া মোট মুনাফা দেওয়া আছে কত?
2,10,000 টাকা। এই 2,10,000 টাকা থেকে আমি বাদ দিয়ে দিব কত? বাদ দিয়ে দিব হচ্ছে 54,800 টাকার 800 টাকা। 54,800 টাকা বাদ দিলে আমার থাকবে হচ্ছে 1,55,200 টাকা। 1,55,200 টাকা। এই যে 1,55,200 টাকা, এটার নাম হচ্ছে পরিচালন মুনাফা। এটার নাম হচ্ছে পরিচালন মুনাফা। ওকে, পরিচালন মুনাফার সাথে আমাকে যোগ করতে হবে অন্যান্য আয়, বিয়োগ করতে হবে হচ্ছে অন্যান্য ব্যয়। আমার এই প্রশ্নে শুধু অন্যান্য আয়ের পরিমাণ আছে, অন্যান্য ব্যয়ের পরিমাণ নাই। ব্যাংক জমা সুদ একটা অন্যান্য আয়, কমিশন প্রাপ্তি একটা অন্যান্য আয়। তাহলে এই যে অন্যান্য আয়, ব্যাংক জমার সুদ, কমিশন প্রাপ্তি, 2,000 আর 8,000 যোগ করলে কত? 10,000 টাকা। 1,55,200-র সাথে 10,000 যোগ করলে 1,65,200 টাকা। তাইলে ভাইয়া খেয়াল করে দেখো আমার নিট মুনাফার পরিমাণ কত? 1,65,200 টাকা। 1,65,200 টাকা, তাই না? তাহলে ভাইয়া একটু যদি খেয়াল করে দেখো, এটাই কিন্তু ছিল কি আমাদের ইজি অ্যাকাউন্টিং বইয়ের রোড টু মিশন 100 সাজেশনের, ইজি অ্যাকাউন্টিং বইয়ের রোড টু মিশন 100 সাজেশনের দশম অধ্যায়ের 6 নম্বর প্রশ্নের সমাধান। তোমরা যারা 7 নম্বর প্রশ্নের সমাধানও দেখতে চাও তারা 7 নম্বর প্রশ্নের উপরে থাকা কিউআর কোডটি স্ক্যান করো। 7 নম্বর প্রশ্নের উপরে থাকা কিউআর কোডটি স্ক্যান করলেই তোমরা কিন্তু তখন আমার ক্লাসগুলো আবার দেখতে পারবে, অর্থাৎ আমি 7 নম্বর প্রশ্নটাই সমাধান করে দিয়েছি। তো আমরা ক্লাসটা শেষ করব। শেষ করার আগে তোমাদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট করে যাই, তোমরা যদি কেউ এসএসসিতে আসলে ভালো রেজাল্ট করতে চাও হিসাব বিজ্ঞান বা অন্যান্য সকল বিষয়ে, তোমাদের জন্য একটা পরামর্শ থাকবে, তোমরা সবাই টেকনিক ইজি এডুকেশনের এক সেট বই তোমরা তোমাদের সংগ্রহে নিয়ে নাও। বিশেষ করে ইজি অ্যাকাউন্টিং বই, এটা যদি তোমার কালেকশনে থাকে আসলে তোমার হিসাব বিজ্ঞানের জন্য কোনো টিচার লাগবে না, তোমার হিসাব বিজ্ঞানের জন্য কোনো ব্যাচে পড়তে হবে না, হিসাব বিজ্ঞানের জন্য কোনো হোম টিউটর দরকার নাই, হিসাব বিজ্ঞানের জন্য কোনো অনলাইনে কোনো ভাইয়ার কাছে ব্যাচ পড়ারও দরকার নাই। তার কারণ ওই একটা বই, এই একটা বই আসলে তোমার জন্য অডিও, ভিডিও, ভিজুয়াল সব জিনিস হিসাবে কাজ করতেছে, ঠিক আছে? অর্থাৎ তুমি কোনো একটা প্রশ্ন না বুঝলে কি করতা? তোমার টিচারকে দেখাইতা, তাই না? তোমার ব্যাচের ভাইয়াকে দেখাইতা, তোমার হোম টিউটরকে দেখাইতা। এখন কাউকেই দেখাইতে হবে না, কিউআর কোডটা স্ক্যান করো, আমারে দেখাও তুমি এটা, আমি তোমাকে সমাধান বলে দিচ্ছি। আমি তোমার জন্য সমাধান নিয়ে বসে আছি যে কখন তুমি সমাধানটা আমার কাছে দেখতে চাইবা, আমার কাছে তুমি কখন সমাধানটা শুনতে চাইবা। এই জন্য আমি তোমাদের সবাইকে বলবো যে যারা যারা ইজি অ্যাকাউন্টিং বইটা এখনও সংগ্রহ করো নাই, নানা কারণে সংগ্রহ নাই করতে পারো, তাদেরকে আমি বলবো যত দ্রুত সম্ভব ইজি অ্যাকাউন্টিং বইটা সংগ্রহ করে ফেলো। তোমাদের সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবা। আসসালামু আলাইকুম।